প্রাইভেট নাম্বার ষোলো পনেরো ষোলো ষোলো আইএল যাদের গাড়ির প্রয়োজন আছে তারা শুধু যোগাযোগ করবেন। গরানে চৌত্রিশটা গাড়ি বিক্রি করা হবে, অরিজিনাল কালার সব। গরানে চৌত্রিশটা গাড়ি বিক্রি করা হবে, অরিজিনাল কালার এবং অরিজিনাল সব কিছু অরিজিনাল। যারা ষোলো পনেরো ষোলো ষোলো আইএল যারা খুঁজছেন তাদের জন্য শুধু অরিজিনাল কালার গাড়ি। Original colour.